তো ফাইনালি জয়গাঁও মেলা, এটা গোপীমোহন মাঠে হচ্ছে। তো আমরা টিকিট কাউন্টারের দিকে এগোচ্ছি। এখান থেকে 10 টাকা টিকিট নিয়ে ভিতরে যেতে লাগবে। তো চলো, হ্যাঁ, ভিতরে এসে গেছি আমরা। সামনেই জিলেপির দোকান। ছোটোর মধ্যে বেশ সুন্দর সাজিয়েছে। এখানে বিভিন্ন রকম আচার আছে। আমাকে তো সব থেকে এই ফুলের দোকানগুলো খুব ভালো লেগেছে। খুব সুন্দর লাগছে ফুলের দোকানগুলো। কারোর যদি বাড়ি সাজাবার থাকে মেলায় এসে ফুল নিতে পারবে।
नहीं नहीं, करते करते निकल जाएगा। সব ওদিকে আছে। কি লাগছে দেখ, তাই না? কি লাগছে?
এখানে ব্যাগের দোকানও আছে। এই যে দেখতে পাচ্ছ, ব্যাগের দোকান থেকে ব্যাগ কালেক্ট করতে পারবে যারা ব্যাগ পছন্দ করে। নানা রকম বাচ্চাদের খেলনা আছে। চলো আমরা আগের দিকে যাই। তো ফাইনালি পৌঁছে গেছি মেলার একদম ভিতরে।
নাগরদোলাটা আমাকে খুব সুন্দর লেগেছে, অনেক উঁচু। আমি তো এত উঁচুতে চড়তে পারবো না, ভয় লাগে। আর এই আইসক্রিমটা তো আমাকে ভালোই লাগলো। এটা একটা তুর্কি স্টাইল আইসক্রিম। বাচ্চাটার সাথে বেশ মজা করছে, ভালোই লাগছে। তো ফাইনালি মেলাটা কেমন লাগছে আগে দেখো। তবে মেলাটা ঘুরে একটা জিনিস বুঝতে পারছি, প্রতিটা টিকিটের দাম অনেকই বেশি। এটা যেহেতু Bhutan বর্ডারের সামনে জয়গাঁও শহরে মেলাটা বসেছে, তো এটা Bhutan এর ভিতর থেকে যারা আসছে তাদের জন্য তো খুবই মজার বিষয়। তো আমাদের জন্য এটা অনেকটাই বেশি টিকিট। তো তাও মানুষ বছরে একবার মেলাতে এনজয় করতে তো খরচা করবেই।
নাগরদোলনাটা কি লাগছে? হ্যাঁ,
ঠিক আছে, আগে দেখো কেমন লাগছে মেলাটা। হ্যাঁ, নাগরদোলনা বা নাগরদোলার সাথে এই যে এই সব জিনিসগুলো আছে, 70 টাকা 80 টাকা করে টিকিট। তাও মানুষ প্রচণ্ড ভিড়ের সাথে চাপছে, প্রচণ্ড ভিড়ও হয়েছে মেলাতে। তবে Bhutan এর ভিতর থেকে মানুষগুলোই বেশি আসছে।
এক ধারে লেগেছে।
মেলাটাকে তুলে ধরলাম, কেমন লাগলো জানিও।